আসসালামু আলাইকুম, Tamim Sanitary পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কামাল ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো।
ভাই কি মনে করেন স্মরণ করলেন?
ভাই স্মরণ করছিলাম এটার লাগে, আমি তো টাইলস কন্ট্রাক্টর, আপনি জানলাম ভালো করে জানেন।
জি।
তা আমার একজন বন্ধু মানুষ রিলেটিভ, উনি এই ফ্ল্যাটটা কিনছে একটা কোম্পানি থেকে। তো টাইলসের কামটা আমাকে দিছে।
জি।
দেওয়ার পরে আমি টাইলসটা যখন লাগাইতে আসছি, তা আমার জানি কেমন একটা সন্দেহ লাগলো যে এটা ঠান্ডা পানি আবার গরম পানির লাইন।
জি।
তো এটা তো আমি স্যানিটারি মিস্ত্রি না, সেই ক্ষেত্রে আমি আমার যে সাধারণ জ্ঞান থেকে বলতেছি যে এটা যে কোনো একটা সমস্যা হইতে পারে বা একটা পরামর্শের ব্যাপার স্যাপার আছে, এই জন্য আপনাকে আমি খালি রেখে আপনাকে ফোন করছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে শুনুন, এটা হলো থ্রেড ফাইভের কাজ, আর ফিটিং হলো জিআই, এটা হট অ্যান্ড কোল্ড ঝর্ণার লাইন। তো সেই ক্ষেত্রে এই থ্রেড ফাইভ দিয়েও আপনার হট অ্যান্ড কোল্ডের লাইন দেওয়া যায়, তবে এটা এই পাইপগুলো ব্যান্ডের হতে হবে, অন ব্যান্ডের হলে হবে না,
জি। জি।
অন ব্যান্ডের হলে হবে না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যেমন আপনার এই মালটা আমি চেকিং করে দেখলাম, এটা অন ব্যান্ডের মাল।
হুম। হুম।
তো এখানে এই যে ঝর্ণা আর হলো এই কোল্ডের লাইনটা এই পাইপে চলবে।
হুম।
আর এটা যে চলবে না তা না, এটা কোনো এক সময় ক্যারি করতে পারে।
হুম।
কিরকম, অনেকে গিজার ভুলবশত ফ্রিজ এসির মতন গিজারটাও কিন্তু একবার পানি ঠান্ডা হয় আবার পানি গরম হয় যদি সুইচ বন্ধ না করে।
হুম। হুম।
অনেকে ভুলবশত চলে গেলে বাসাতে 2-4 ঘন্টা লেগে, তো তখনই এই গিজারটা চলতে চলতে পানি হিট হইতে হইতে এক সময় মেইন পাইপটা সমস্যা হয় না, যেখানে ফিটিংস আছে এখানে থ্রেড কাটি আমরা, কাইটা পাইপের প্রায় 40% ক্ষয় করি, ক্ষয় করে একটা ফিটিং বানায়, থ্রেড বানায় পাইপের ভিতরে আমরা কাজ করি।
হুম।
এই কাজ করতে যায় আমাদের এই পাইপের গোড়াটা কোনো কারণে ফেল করতে পারে, মানে গইলে যেতে পারে যদি লং টাইম গিজার চলতে থাকে, ভুলবশত ক্লাইনের যদি সুইচ দিয়ে চলে যায়, এই সমস্যা।
হুম। হুম।
এছাড়া সমস্যা হবে না। তবে আমি বলতে চাই যারা আমাদের মতো কাজ করেন তারা এই সমস্ত আপনার হট অ্যান্ড কোল্ড লাইন যদি থ্রেড ফাইভ দিয়ে দেন, অত্যন্ত যারা ক্লায়েন্ট বা কোম্পানি তাদের সাথে আলাপ করবেন যে অত্যন্ত ব্র্যান্ডের মাল দেওয়ার জন্য। যদি ব্র্যান্ডের মাল না দেয় তাহলে এই গরম লাইনটা আপনি সিপিভিসি দিয়ে করার চেষ্টা করবেন। এই যুক্তি আমি দিব আলহামদুলিল্লাহ।
জি। তো সেক্ষেত্রে আমি এখন CPVC 5D যদি করি আমার তো আর কোনো সমস্যা হবে না।
ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না, কখনো হবে না।
তাহলে তাহলে ইনশাল্লাহ আপনি এই কাজটা আমার করে দেন।
ওকে, ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, আল্লাহ হাফেজ।